ইতালি এক দেশ, যার প্রতিটি ইট যেন ইতিহাসের সাক্ষী। রোমান সাম্রাজ্যের গৌরব থেকে শুরু করে রেনেসাঁর চিত্রশিল্প, আর শেষ পর্যন্ত একটি ঐক্যবদ্ধ আধুনিক রাষ্ট্র। আজ আমরা জানব কিভাবে গৌরবময় অতীত পেরিয়ে আজকের ইতালি গঠিত হলো। রোম গঠনের আগে ইতালিতে ছিল এট্রাস্কান, ল্যাটিন আর গ্রিকদের মতো জাতিগোষ্ঠী। এট্রাস্কানরা ছিল শক্তিশালী শহর রাষ্ট্রের অধিপতি। তবে সবকিছুর মোড় ঘুরিয়ে দেয় এক শহর উত্থান, রোম। 753 খ্রিস্টপূর্বে জন্ম নেওয়া এক সাম্রাজ্য, যা বদলে দেয় ইতিহাসের গতি। রোমান প্রজাতন্ত্র ধীরে ধীরে বিশাল সাম্রাজ্যে রূপ নেয়। এটি আধুনিক ইউরোপ, আইন, সামরিক কৌশল, এমনকি ভাষাকেও প্রভাবিত করে। কিন্তু চিরস্থায়ী কিছুই নয়। 476 খ্রিস্টাব্দে জার্মানির আক্রমণে পতন ঘটে পশ্চিম রোমান সাম্রাজ্যের। রোমান পতনের পর ইতালি ভাগ হয়ে যায়। পোপের রাষ্ট্র, বাইজেন্টাইন শাসন আর শক্তিশালী নগর রাষ্ট্র। তবে অন্ধকার যুগের ভেতর থেকেই আলো ফোটে। ফ্লোরেন্স, ভেনিস, মিলান এই শহরগুলো জন্ম নেয় রেনেসাঁ, যেখানে চিত্রশিল্প, বিজ্ঞান ও দর্শনে আসে বিশ্বাস। 1900 শতকে শুরু হয় রিসর্জিমেন্তো, ইতালিকে একত্রিত করার আন্দোলন। 1861 সালে জন্ম নেয় কিংডম অব ইতালি। বিশ্বযুদ্ধের ফ্যাসিজম, মুসোলিনি সব পেরিয়ে 1946 সালে ইতালি হয়ে ওঠে একটি প্রজাতন্ত্র। ইতালির ইতিহাস শুধু অতীত নয়, এটি ভবিষ্যতের দিশা। এটি গৌরবময় সভ্যতা থেকে আধুনিক রাষ্ট্রে রূপান্তরের এই যাত্রা আমাদের মনে করিয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।